আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম রাজনৈতিক সংস্কৃতির হাল হকিকত, লিখেছেন শান্তনু চক্রবর্তী। আর ঘণ্টা কয়েক পরেই দু হাজার তেইশ সাল ফুরোবে, আসবে নতুন বছর। এইভাবে কোনো সমীক্ষা শুরু হলেই শ্রোতারা মোটামুটি নিশ্চিত হয়ে যান এবার সালতামামির পালা। শ্রোতাদের তাই গোড়াতেই নিশ্চিন্ত করতে চাই, এখানে কোনো সালতামামি হচ্ছে না। বছরের শেষ দিনটায় দাঁড়িয়ে এমনিই মনে হচ্ছিল আমাদের সংবাদকর্মীদের বছরভর কোন জিনিসটা নিয়ে সবচেয়ে ব্যস্ত থাকতে হয়। অবশ্যই রাজনীতি, এই রাজ্যের, গোটা দেশের, সারা পৃথিবীরও। এখন যুদ্ধবিধ্বস্ত বিশ্ব রাজনীতির প্রসঙ্গটা যদি একটু সরিয়েও রাখি, দেশ বা রাজ্য রাজনীতির যেসব খবর নিয়ে সাংবাদিকদের গোটা বছর নাড়াচাড়া করতে হয়, সেখানে সত্যিকারের রাজনীতির উপাদান কতটুকু থাকে? সংসদীয় গণতন্ত্রে রাজনীতি যে ঘুরে ফিরে ভোটের বাক্সের গা ঘেঁষেই থাকবে, তাতে অবাক হবার কিছু নেই। নির্বাচনে জিতে ক্ষমতায় আসার জন্যই তো এত সব কর্মসূচি, ইস্তেহার, প্রতিশ্রুতি, প্রচার, জনসভা। ক্ষমতাসীন দল বা জোট বলবে পাঁচ বছরে আমরা জনগণের জন্য এত কিছু করেছি। বিরোধী পক্ষ পাল্টা প্রচারে শাসকের ঘাটতি, খামতি, ব্যর্থতাগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। সারা পৃথিবীতে এটাই তো দস্তুর। কিন্তু ক্ষমতাসীন দলের নেতা মন্ত্রী প্রকাশ্য সমাবেশে দাঁড়িয়ে যখন নিদান দেন, আমাদের একটা পার্টি অফিস ভাঙা হলে গোটা জেলায় বিরোধীদের একটা কার্যালয়ও আস্ত থাকবে না, তখন একটু ঘাবড়ে যেতে হয়। আমরা তখন ভাবতে বসি, আমাদের রাজনৈতিক সংস্কৃতি কবে থেকে এমন অন্ধগলিতে পথ হারালো, যেখানে এলাকায় কটা স্কুল, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র চালু আছে সেই হিসেবের বদলে নিজের একজন দলীয় কর্মীর গায়ে হাত পড়লে বিপক্ষের কতজনকে হাসপাতালে পাঠাতে হবে সেই পরিসংখ্যান মুখস্থ করতে হয়। রাজনৈতিক সংস্কৃতির এই রংবদল কি দু হাজার তেইশেই প্রথমবার চোখে পড়ল? বঙ্গ রাজনীতিতে কুকথার চাষ এই সবে শুরু হলো এমনটা তো নয়। সেই উনিশশো ষাটের দশকেই বামপন্থীরা প্রদেশ কংগ্রেসের প্রবল পরাক্রমী নেতার শারীরিক প্রতিবন্ধকতাকে ঠাট্টা করে রাস্তায় কানা বেগুন ঝোলাতেন। তাঁদের তথাকথিত রাজনৈতিক চেতনার মানের সঙ্গে ব্যাপারটা খুব মানাতো বলে তো মনে হয় না। পশ্চিমবঙ্গে দীর্ঘ বাম শাসনের শেষের দিকে তাঁদের ক্ষমতার মুঠি যখন ক্রমশ আলগা হচ্ছে, তখনও বড় মেজ সেজ বাম নেতাদের মুখে মাঝে মধ্যেই নানা রকম আলগা মন্তব্য শোনা গেছে, যা শাসককে বেশ অস্বস্তিতেই ফেলেছিল। তবে এ রাজ্যের রাজনৈতিক সংস্কৃতিতে তখনও এসব কথাবার্তা ব্যতিক্রম আর নিন্দনীয় বলেই মনে করা হতো। মুশকিল হল, গত এক দশকে এ রাজ্যের রাজনীতি থেকে লজ্জা, সংকোচ এসব দুর্বলতা মোটামুটি বিদায় নিয়েছে। কোনো কিছুতেই কারোর আর অস্বস্তি হয় না। কখনো কোনো প্রয়াত অভিনেতা সাংসদের ঘরে ছেলে ঢুকিয়ে দেব গোছের বাড়াবাড়ি রকমের ভয়ানক হুমকি বার্তায় হয়তো সুশীল সমাজ একটু নড়ে চড়ে বসে, নইলে রোজ কত কি ঘটে যাহা তাহা, সেসব এখন জনগণ, সংবাদ মাধ্যম, এমনকি একদা মতামত মুখর বিদ্বজ্জনেদেরও গা সওয়া হয়ে গেছে। আর সেটা শুধু এ রাজ্যে নয়, কম বেশি গোটা দেশেই। এই যে সবার সবকিছু সয়ে যাচ্ছে, অভ্যেস হয়ে যাচ্ছে এবং কেউই কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, তাতে এই নয়া গজিয়ে ওঠা রাজনৈতিক সংস্কৃতি আরও বেশি করে বৈধতা পেয়ে যাচ্ছে।
আর তাতে শিলমোহর দিচ্ছে সংবাদ মাধ্যম, বিশেষ করে সাত দিন রাত দিন টিভির পর্দা আলো করে থাকা অজস্র সংবাদ চ্যানেলগুলি। টেলিভিশনে দেখাবে বলেই রাজনীতির খেলুড়েদেরও দেখনদারি বা প্লেয়িং টু the গ্যালারির প্রবণতা বেড়ে যাচ্ছে। অদ্ভুত সব কর্মসূচি আবিষ্কার হচ্ছে, তাতে রুচির বালাই না থাকুক, আমোদের উপকরণ ভরপুর। তাই একদলের ধর্ণা কর্মসূচির পরের দিন আর একদল এই একই জায়গা গোবর গঙ্গাজলে ধুয়ে ঝাঁটা দিয়ে সাফসুতরো করে যায়, কারণ বিপক্ষের রাজনীতির কলুষ নাকি ওই জায়গাটাকে অপবিত্র করেছে। এই আকচা আকচির রাজনীতিতে এমন একটা মেরুকরণের ন্যারেটিভ তৈরি করা হয় যেখানে মতাদর্শের রাজনীতি অনায়াসেই ব্রাত্য হয়ে যায়। দুর্নীতি, বেকারত্ব, শিশুর অপুষ্টি কিংবা কৃষকের আত্মহত্যার মতো জ্বলন্ত ইস্যুগুলোকে নিশ্চিন্তে আড়াল করা যায়। তাত্ত্বিক রাষ্ট্রবিজ্ঞানী হয়তো এখানেও মতাদর্শভিত্তিক রাজনীতির এলিটিজমের উল্টো রাস্তায় মাটি মানুষের জনপ্রিয়তাবাদী নতুন রাজনৈতিক সংস্কৃতি খুঁজে পেতে পারেন। তবে ঐতিহাসিক ইএইচ কারের একটা মন্তব্য আমরা এখানে মাথায় রাখতে পারি। কার তাঁর what is history বইতে বলেছিলেন, ইতিহাসের সূত্র আসলে বর্তমানের অন্তরেই লুকিয়ে থাকে, আর বর্তমানকে লালন করে চারপাশের সমাজ, সংস্কৃতি। তাই কবে কোন পণ্ডিত নেহেরু সুবক্তা তরুণ জনসংঘী অটল বিহারী বাজপেয়ীর পিঠ চাপড়ে দিয়েছিলেন, সেসব সত্যযুগের কথা। দু হাজার তেইশের শেষে রাজনৈতিক সংস্কৃতিতে বড্ড বেমানান। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শান্তনু চক্রবর্তী।